এরা কি আপনার বিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে?
না
হ্যাঁ, একটু ভালো করে দেখুন না।
না, আমি চিনি না এদেরকে।
এরাও না।
শ্যাম ভাই, আমি যাই, আমার অফিসে কাজ আছে।
রামিম, কেন মিথ্যা বললো ওনাকে? কেন আমাদেরকে ধরিয়ে দিলে না?
তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও নীলিমা, আমার ভালোবাসাটা সত্যি ছিল। তোমাকে একটা অনুরোধ করবো, হ্যাঁ, তুমি যে মাফ করার প্রতিদান যদি তুমি আসলেই চাও, কোনোদিন কোনোদিন কারোর সাথে এরকম প্রতারণা করো না। ভালোবাসার নাম করে কারো মন ভেঙো না। আজকে তোমার জন্য আমার মা শয্যাশায়ী, উনি কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে ওনার সাথে এত বড় একটা প্রতারণা হয়েছে। উনি নিজে ট্রমাটাইজ। আমার জীবনটা পুরো তছনছ করে দিচ্ছে, আমাকে একদম শেষ করে দিচ্ছ। এর থেকে মেরে ফেলতা, তাও এটার থেকে বেটার হতো। এসব বলে তোমাকে কি লাভ? প্রেম একবারই আসছিল জীবনে, হয়তো আর কোনোদিন আসবো না। তোমাকে একটা সত্যি কথা বলবা, আমার নামটা কি আসলে?